তোমাকে দেখলেই আমার গা পিত্তি জ্বলে, সহ্য হয় না। এরকম করে করে সাতটা বছর কাটিয়ে দিলাম। কেন গো, আমি তোমার কি গাড়ি বাস দিয়েছি যে আমাকে দেখলেই তোমার জ্বলে? বাবা মা কি দেখে এই বাঁদরচোদাটার সাথে আমার বিয়ে দিল সেটা তারাই জানে। আচ্ছা এটা সত্যি করে কথা বলো তো, তুমি আমার সাথে এরকম কেন করো? আমায় দেখলেই তুমি রেগে যাও। আমাকে কি তোমার ভালো লাগে না? ভালো লাগার মতো কোনো কাজই তুমি করো না, আর এমনিতেও তোমাকে আমার ভালো লাগে না। সব সময় ক্যাটক্যাট করো, জীবনটা আমার একদম জ্বালিয়ে ছেড়ে দিল। রান্না কিছু হয়েছে? খাওয়া দাওয়া হবে আজকে? না, আমি প্রত্যেকদিন অত রান্না করতে পারবো না, যাও হোটেল থেকে খাবার অর্ডার করো।
No! No!
তুমি জানো না বাইরের খাবার খাওয়া ভালো না? আর তাছাড়া ঘরে তো সবই আছে, একটু তো কষ্ট করে বানাতে পারো। সাতটা বছর ধরে তোমাকে সহ্য করছি, একই রকম অবস্থা, আমার আর ভালো লাগে না। দেখো এরকম চলতে থাকলে আমার মন কিন্তু অন্যদিকে চলে যাবে, তখন কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না।
Oh my God!
যা বাল ছিঁড়ে আটি করবি। ঠিক আছে যা তো, ঠিক আছে, মনে রাখো কিন্তু কথাটা। আমার আর ভালো লাগে না রে বন্ধু, আমার জীবনে শান্তি নেই। আগে যা শান্তি ছিল, সাতটা বছর আমার জীবনে খালি অশান্তি লেগেই আছে। জানি না এর মুক্তি কোথায় পাবো। কি করবি বল, এভাবেই চলতে হবে, ভাগ্যটাকে তো মেনে নিতে হবে নাকি? বাদ দে তো মদনার কথা। শোন, প্রকৃতি একবার ভাঙে দশ বার গড়ে। তোর যদি সাত বছরের অশান্তি ভুলতে চাস তাহলে তুই অন্য পথে যা। ঠিক বলেছিস বন্ধু, আমিও ওটাই ভাবছি, কিন্তু এই বয়সে কি আর আমার কোনো মেয়ে পাত্তা দেবে? হ্যাঁ দেবে, কেন দেবে না? দেখ কোনো অসহায় মেয়ে পাস কিনা, যার খাওয়া দাওয়া হয় না।
Okay. Oh my God.
আমার নজরে এরকম একটা মেয়ে আছে, বলিস তো লাইনটা করিয়ে দেব? শোন, তোরা এরম ভুল কাজ করিস না। ওর যা ফুলন দেবী বউ, ও জানতে পারলে পুরো পৃথিবী শুদ্ধ আগুন জ্বালিয়ে দেবে। ও আগুন জ্বালাক আর যাই করুক, আমরা ফায়ার ব্রিগেড আনবো দরকার হয়, কিন্তু ওকে তো মুক্তি দিতে হবে, এভাবে তো চলতে দেয়া যায় না। ওই দেখ বন্ধু, আমি ওর কথাই বলেছিলাম, ওই দেখ কাঠ কুড়োচ্ছে, কি কষ্ট মেয়েটার। আরে বাস, এ তো বিশাল সুন্দরী রে। দেখ দেখ, যদি হয় তোদেরকে আমি মিষ্টি খাওয়াবো, পেট ভরে মিষ্টি খাওয়াবো। ও বৌদি, বৌদি একটু এদিকে আসো না। হ্যাঁ আসছি।
বলো কি বলবে?
A few moments later.
অনেক দিন তো হলো একা একা এভাবে জীবন কাটাচ্ছ, বলি কোনো সঙ্গী পেলে তার সঙ্গে কি তোমার জীবনটা কাটাবে?
Oh no! Oh no!
যদি সেরকম মানুষ পাই অবশ্যই চেষ্টা করব, কিন্তু সেরকম মানুষ আর পাবো কোথায়?
কেন কেন? আমি আছি, আমি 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 তোমাকে বিয়ে করব, তুমি আমাকে বিয়ে করবে?
তুমি আমাকে বিয়ে করবে? কিন্তু আমি যতদূর জানি তোমার তো বউ বাচ্চা আছে, আমি এই অন্যায় কাজ করতে পারবো না।
অন্যায় কাজ কি বলছো? ওকে বউ বলো না, বউ বলো না, বলো আগুনের গোলা, আগুনের গোলা। আমার সংসারটা একদম জ্বালিয়ে দিচ্ছে। তুমি যদি এসে আমার সংসারে একটু জল ঢালো, আর যদি নাও আসতে চাও তুমি তোমার বাড়িতেই থাকবে, আমি দরকার হয় তোমার কাছে যাব, কিন্তু আমার জীবনটাকে একটু শান্তি করে দাও সোনামানা।
ঠিক আছে, তাই হোক, আমি রাজি।
নে ফুটো, তোর তাহলে হিললে হয়েই গেল। এনে ঘরেও লাগাবি বাইরেও লাগাবি, খালি লাগা লাগাবি। চলো সোনা, একটু আদর করি তোমাকে। এ ফুটো, মাঝে মধ্যে আমাদের একটু দিস, একা একা খাস নে ভাই, হজম করতে পারবি না। চুপ কর ঢাবনা সাদা, আমি নিজে খেয়ে পাই না কুল কিনারা, আবার তোদের ভাগ দেবো, তোরা এরম জুটিয়ে নে।
Oh my god.
আরে শালা, কাজ করলাম আমি, কষ্ট করলাম আমি, গাছে উঠলাম আমি, ফল পারলাম আমি, আর ও কিনা ভোগ করবে? যা, কতদিন শান্তির ভোগ করিনি বন্ধু, একটু শান্তির ভোগ করতে দে রে। তোরাও আমার সাথে আর শত্রুতা করিস নি। ছেলেটার একটা হিল্লে হয়েছে, এটাই শান্তি। হ্যাঁ, ও তো আমি আর কি মারলাম, আমরা তো ভালোই আছি, তাই বুঝি না ওর কষ্টটা, কিন্তু ওর কষ্টটা ওই বোঝে, আর যারা ভোগ করে তারাই বোঝে। আমরা তো শুধু কথার কথা বলি।
আমাদের এই গরিবের আশ্রয় তোমার কি ভালো লাগবে?
তোমার এই গরিবের আশ্রয়ই আমার কাছে এখন স্বর্গ, জান্নাত।
Oh my god.
ঠিক আছে, ভিতরে আসো।
তুমি যে এতদিন কোথায় ছিলে, কেন যে তোমার খোঁজ আগে পেলাম না।
এখন তো পেয়েছো, এখন খুশি হও।
খুশি হতাম আরো বেশি যদি তুমি আমাকে একটু খুশি করতে।
A few moments later.
<laughs> Yeah, boy.
আমাকে তুমি নিজের করে নিয়েছো, এতেই আমি অনেক খুশি।
ঠিক আছে, তাহলে আমি এখন বাড়ি যাই।
তুমি বাড়ি চলে যাবে, আমার কাছে থাকবে না?
আহা সোনা, তুমি কান্না করো না, তোমার কাছে থাকতে পারলে তো আমি খুবই খুশি হতাম। তাছাড়া এমন করে আমার জন্য কেউ কোনোদিন চোখের জল ফেলেনি।
আসি আমার সোনা। বলি কোথা থেকে আসা হচ্ছে? হ্যাঁ, এতক্ষণ পরে বাড়ি আসতে হলো, কটা বাজে? আচ্ছা, তোমার মা হওয়ার সময় কি তোমার গালে একটু মধুও দেয়নি? হ্যাঁ, এত টক টক কথা বলো, একটু তো মিষ্টি মিষ্টি কথা বলতে পারো। কেন আমি মিষ্টি কথা বলবো কেন? তোমার তো মিষ্টি কথা বলার অনেক লোক আছে। আচ্ছা, তোমার গায়ে গন্ধটা কিসের? আগে তো কোনোদিন এরম গন্ধ পাইনি। এই শালা বুঝে গেল না তো? এই শালা বুঝে গেলি তো ভারী সর্বনাশ। এই কি বিড়বিড় করছ? কিছু না কিছু না, এমনি মনে মনে একটা কথা বলছিলাম। বলছি আজ আমার মুড হচ্ছে, একটু হবে নাকি? এসব কথা তো একটু ভালোবেসেও বলতে পারো, তাছাড়া আজকে আর আমার এনার্জি নেই। এই মুখ পোড়া মধ্য মরাস, এনার্জি কোথায় লস করে এসেছিস? তোর মাথা খাবো। তোমার যখন জন্মটা হয়েছিল না, তখন সেই যোগটা ছিল আগুন যোগ, পেতনি যোগ, রাক্ষস যোগ। ওসব কথা আমি শুনবো না, দিতে হবে আমাকে, দিতে হবে। আয়, কাপড় তুলে দিছি, ঢুকে পড়।
Oh no!
না গিয়ে উপায় নেই। চল ফুটো চল। তা মুখে সিঁড়িটা একটু ভালো কর। বাবা, কত জনম পরে মনে হয় তোর দাঁতগুলো দেখলাম, জনম আমার সাক্ষাৎ হয়ে গেল। এই ভেজে ভেজে না করে কর দিনই কর। হয়ে গেছে, আর হবে না।
Oh my god.
কি এত তাড়াতাড়ি হয়ে গেল? দাঁড়া, হেসকো বেলেটটা কই? তোর এক্ষুনি আমি ইঞ্জিনটা কেটে দিচ্ছি।
No! God, please, no!
তুমি সব কিছু করতে পারো, এই কাজটা করো না সোনা, এই কাজটা করলে আমি একদম মরে যাব।
No!
Nice.
তাহলে একটু কর চুপচাপ।
Oh my God!
উম, একটুও জোর নেই। এই জোর কোথায় গেল গো তোমার? জোর নেই কেন? তুদেও শান্তি নেই। মাগি খালি ভাজে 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 করতেই আছে। আচ্ছা ঠিক আছে, হয়েছে, ছাড়ো, এবার ঘুমাবো। শান্তি।
হ্যালো, ওইখানটায় একটু আসবে যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল? তোমাকে একটা খুশির খবর দেওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, তুমি কোনো চিন্তা করো না।
উফ, এখনো আসছে না কেন? খুশির খবরটা দেওয়ার জন্য আমার পেটটার মধ্যে আকুপাকু আকুপাকু করছে।
এই তো আমি এসে গেছি। বলো কি কথা বলবে, তার জন্য তুমি আমাকে এখানে ডেকেছো?
আমি মা হতে চলেছি।
ওহ, কি খুশির খবর দিলে তুমি আমায় চম্পা। চলো বাড়ি চলো, তোমাকে মিষ্টি খাওয়াবো।
আচ্ছা, তুমি খুশি হয়েছো তো? কিন্তু আমার একটা ভয় লাগছে, যদি তোমার বউ জানতে পারে তাহলে কি হবে?
Oh my god.
আহা, এই খুশির দিনে আবার ওই আগুন অশান্তির নামটা নেয়ার কি দরকার? সে যখন জানতে পারবে তখন দেখা যাবে, এখন তো জানতে পারছে না। এসো আমার কাছে এসো, তোমাকে একটু প্রাণ খুলে আদর করি। তুমি কি সুন্দর, কি মধুময় তোমার এই স্পর্শ, তোমার এই স্পর্শে আমি পাগল হয়ে যাব।
আমারও মনে হচ্ছে আজকে সোনা শপথ করি, দুজনে দুজনার হাতি ধরি, একই সাথে দুজনে চলবো, আইটেম বোমের কথা ভুলবো। ঠিক আছে, এখন বাড়িতে যাও।
No, God, please!
কিন্তু তোমাকে যে আমার ধন মন কিছুই ছাড়তে চাইছে না, কি করি এখন?
তা ধন যখন ছাড়তে চাইছে না, তাহলে হালকা করে একটু উম করে যাও।
আমার হাতটা একটু ঢুকিয়ে দেখবো?
সবই যখন তোমার, তুমি কি করবে তোমার ইচ্ছা।
তোমাকে ছাড়তে না আমার একদম ইচ্ছাই করছে না।
তাহলে ছেড়ো না, কে ছাড়তে বলেছে?
কিন্তু এইভাবে কতক্ষণ আর থাকবো বলো? তোমার এই আগুনের গুলায় আমার এই শক্ত রড গলে নরম হয়ে যাবে।
বাজে কথা না বলে বাড়ির দিকে যাও।
ঠিক আছে আসি। বলি এই কি ব্যাপার কি তোর? হ্যাঁ, আজকাল কোথায় টিপ মারছিস? তোর কপালে কিন্তু বহুত দুঃখ নাচছে, এই আমি বলে দিলাম।
<laughs> Yeah, boy.
আচ্ছা তোর মুখটা এত সুন্দর, তোর মুখে ছিঁড়ে এরম করে রেখেছিস কেন? একটু তো ভালো করেও রাখতে পারিস নাকি?
Oh my god.
যখনই দেখি তখনই এরকম মুখ, যখনই দেখি তখনই এরকম মুখ, এটা তো ভালোও করা যায় নাকি? কিসের ভালো? ওসব ভালো টালো আমি পারি না। যা এক কাপ চা করে নিয়ে আয়, ভালো লাগছে না, মাথাটা ধরেছে। সেটা তো ভালোবেসেও বলা যায় যে এক কাপ চা করে নিয়ে এসো, এভাবে কে বলে?
Oh my God!
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আবারও সেই গন্ধটা বেরাচ্ছে তোর গায়ের থেকে, কি ব্যাপার কি? এই সেরে সেরে ধরে ফেললো নাকি? কি ধরাধরির কথা হচ্ছে? ইদানিং দেখছি গায়ে থেকে একটা অন্য গন্ধ আসছে। দেখ ফুটো, আমি যদি জানতে পারি তাহলে কিন্তু তোর ওই হ্যান্ডেল আমি কেটে দিব সারা জীবনের মতো।
আসলে এই সেন্টের বোতলটা আমার ওই বন্ধু ধনু কিনেছে, তাই ধনুর কাছে গেলে ও আমাকে এই সেন্টটা মেরে দেয়। তুমি তো কখনো দাও না, বলো আমার গায়ে গন্ধ, আমার পাশে শোয়া যায় না, মানুষ শোয় না, কুকুর শোয়, তাই ও একটু সেন্টেন লাগিয়ে দেয় যদি তুমি আমাকে একটু ভালোবাসো। ওসব সেন্টেন যাই লাগাক, আমি যেরকম ছিলাম সেরকম আছি, সেরকমই থাকবো। তোর কাছ থেকে এর থেকে বেশি কি আর আশা করা যায়? না, ফালতু না বকে যাই। ওর মনে আমার ভয়টা কেটে গেছে, বহুত ফুর্তি জেগেছে। না, এভাবে তো চুপ করে থাকা যাবে না, খোঁজ খবর নিয়ে দেখতে হবে।
কাঁদে না সোনা, কাঁদে না, তোমার বাবা ঠিক আসবে। তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে? কতদিন পর এলে বলো তো? ছেলেটার আবার পাঁচ মাস বয়স হয়ে গেল।
কি করবো সোনা, বাড়ি ওরকম ডাকাত মহিলা থাকলে বেরোনো কি সম্ভব?
A few moments later.
তোমাকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, বসো তো, তোমাকে কিছু খেতে দিই।
<laughs> Yeah, boy.
হ্যাঁ সেই ভালো, দাও। আমি ঠিক ভেবেছি বুড়ো, তুই তলে তলে কোনো ঘুট পাকাচ্ছিস, তাই তো আমি তোকে ফলো রেখেছিলাম। তুই শেষে কিনা এই কাজ করলি? তোর কপালে আজকে শেষ, তোর মাথা খাবো আমি এক্ষুনি। দাঁড়া, এই ছুরি দিয়ে তোর প্রাণটাও নেব আর তোর এই পেয়ারের পানটাও নেব আমি। দাঁড়া।
ও দিদি, তোমার পায়ে পড়ি গো, তুমি ওর কিচ্ছু করো না গো, তাহলে আমরা দুজনেই বিধবা হব গো দিদি।
Oh my god.
এই মাগি, এই পরের স্বামীর জন্য এত কিসের দরদ তোর?
No, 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 no. <laughs>
আসলে আমার ভাগ্যটাই খারাপ, আমার কপালে সুখ নেই।
আমিও দজ্জাল মহিলা, আমি যা বলি আমি তাই করি। আমি জেল খাটতে রাজি, তবু স্বামীকে জমকে দেব, কিন্তু অন্য কাউকে দিতে রাজি নই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও।